যাই একটু বাজার করে আসি, তারপরে পর্দাটা লাগাবো ওখানে। পর্দার জন্য ওই যে ড্রিল। প্রসাদ খেয়েছো? প্রণাম করে খেয়েছো তো?
ওগুলো দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও।
তুমি সবাইকে দিয়ে দাও, সব দিয়ে। ওই পাথরগুলো দিয়ে একটা বানাচ্ছে সিংহাসন। তারপরে কবে তাকে বলবো, সে কি বলবে, এইসব নিয়ে একটু টেনশনে রয়েছি। দেখি। শুভ সকাল বন্ধুরা, নতুন আর একটা দিন শুরু করলাম আজকের থেকে। আমাদের ঠাকুর ঘর উদ্বোধন হয়ে গেছে, তোমাদের আশীর্বাদে খুব সুন্দরভাবে হয়েছে, একদম নিষ্ঠাভাবে হয়েছে, আর দারুণ আনন্দ হয়েছে। তো এবার থেকে আমরা ওপরে পুজো দেব, ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর মন্দিরটাও কি সুন্দর হয়েছে। তো যাই হোক, পুজো দেওয়ার আগ্রহটাও আরও বেশি বেশি হয়ে গেল। আগেও দিতাম, এখনও দেবো, কিন্তু মনে একটা আনন্দ একটু বেশিই হয়ে গেল এখন। এই সুন্দর জায়গাটা দেখে, সুন্দর মন্দির দেখে, সুন্দর ঠাকুর মূর্তিগুলো সব দেখে। তো যাই হোক, সকাল থেকেই শুরু হয়ে গেছে। মানে ওই কালকের যেসব এসব ইয়ে হয়েছে, তো গোছ গাছগুলো আর কি করছে এখন। তো মা এই যে সকালবেলা উঠে এই সব এই যে এঁঠো বাসন টাসন যা ছিল সব একদম ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এগুলোকে গুছিয়ে রাখতে হবে, আবার সামনে আবার অন্য পুজোর সময় আবার লাগবে, অন্যান্য যে সব পুজো হবে। আর এই যে বাসনপত্রগুলো দেখছো, এগুলো কিন্তু সব ঠাকুরের বাসন, অন্য কোনো কাজে এগুলো লাগানো হয় না। তো ঠাকুর ঘর এই যে মা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, মানে পরিষ্কার বলতে এই ফল টলগুলো ইয়ে ছিল, ছড়ানো টড়ানো ছিল, সেগুলো সব বের করে একটু ক্লিন করেছে, মোছামুছি করে নিয়েছে। তো গোপাল ঠাকুরকে ওখানে স্বয়ং করানো হয়েছিল ওই যে সিংহাসনে, তো এখন এই বাইরে বসিয়ে দিয়েছে। আর বৃষ্টি বৃষ্টি আসছে, মা আবার কিছু সেই জামা কাপড়, মা সকালে স্নান করেছে তো, তো জামা কাপড় সব ভিজে টিজে গেছে, সেগুলো আবার একটু ইয়ে করছে। আবার চৌকিগুলো নামাতে হবে, ওই কিষাণু আবার এর উপরে যখন তখন উঠে পড়ে, নামিয়ে দেওয়ার দরকার।
ও দোলনা ইটা থুইতে হবে, ওই পেঁচাইয়া। এইগুলো কোথায়?
কোনটা?
ওই রথ।
হ্যাঁ, রথটা আবার তুলে রাখতে হবে। তো যাই একটু বাজার করে আসি, তারপরে পর্দাটা লাগাবো ওখানে। পর্দার জন্য ওই যে ড্রিল, তারপরে স্ক্রু, হাতুড়িটাতে যেগুলো লাগবে সব এনে এই ঠাকুর ঘরে রেখেছি। এখনই পর্দাটা লাগিয়ে দেবো, নাহলে পরে আর মনে থাকে না। না মনে থাকে না বলতে মনে তো থাকবেই, যেহেতু সারাক্ষণ পুজো টুজো দেওয়া হবে, ওটার জন্য না, এই সময় সুযোগ হয়ে ওঠে না।
নিচেও ফাঁকা থাকলো না, ওপরে তো নেই। এবার ঠিক আছে, বন্ধ করে দিলে ব্যাস হয়ে গেল। পুরো কমপ্লিট এবার ঠাকুর ঘর।
ওরা মুখ ধুয়ে লুচি খাবে।
তোমার নাকি লুচি খেয়ে পেট ভরেনি কালকে, সেই জন্য ঠাম্মি লুচি বানিয়েছে। লুচি কিষাণু কালকে লুচি খেয়েছে, খেয়েও আরো খেতে চেয়েছিল, লাস্টে সবাইকে দিয়ে দিয়ে শেষ হয়ে গেছে, তারপরে বলছে লুচি দাও। তো সেই জন্য এখন ঠাম্মি সকালবেলায় লুচি বানিয়েছে। লুচি মুখ দাও, মুখ দিয়ে লুচি খাও।
খাও দাদা,
বাচ্চাটা লুচি খাবে। ও বাচ্চা, বাচ্চা লুচি খাবা?
বা শঙ্কু দাদা, শঙ্কু মুঙ্কু দাদাটা লুচি খাবে,
তাহলে মুখ ধুতে হবে তো। এই দেখো লুচি, এখন তো তোমার ফেভারিট লুচি হবে। দুপুরবেলায় কি হবে জানো? জানো তুমি?
জানে না।
জানেই না, বাচ্চা তো জানেই না দুপুরবেলায় কি হবে। জানো তুমি?
মাথা
জানো না? ওই দেখো, দেখো তো একটু কি এনেছি।
মাংস
হ্যাঁ, মাংস এনেছি তোমার জন্য আজকে। শুধু কিষানুর ফেভারিট আর ফেভারিট, কিষানুর শুধু ফেভারিট আর ফেভারিট, সব ফেভারিট।
ওইটা না, ওইটা না, তোমার ওইটা দাদা। একদিনই দুইটা খেয়েছি।
গাছ এতটুকু এতটুকু করে পাইকে গেছে ঠিকই, আবার বেশি নাই,
কয়েকে গেছে দেখলাম তো লাল, বিচিও নাই, ভালো লাগে না।
বেশি নাই মনে বলা লাল হয়ে গেছে।
আলু উস্তা বাদ দিলাম, এই যে সন্ধু দাদা বলতেছি ভালোই লেগেছিল কথা।
ওই কিছু কিছু হয় বড় হয় না ওগুলো,
আবার
আগে তো বড় হয়েছে।
ও কি কোনোটা কোনোটা বড় হয়, কোনোটা কোনোটা ছোট ছোট।
আমার কাছে এইটুকু একটা ধরছে।
সব জানি।
এই মাংসটা বন্ধ হয় নাকি?
মাংস শুনে নিচে দাও।
বাবা,
তো এই যে আমরা চুল কেটে একদম স্নান করে ঘরে এসে গেছি, এখন খাওয়া দাওয়া
এই মাংস এই যে এই মাংসটা,
কোন মাংসটা?
হবে। মাংস রান্না হয়েছে, কি জানো এটা,
তিনটে মাংস, এই এটা আর এটা আর ওইটা।
কোনটা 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 দেবো বলো?
আর কয়টা?
এইটা, এইটা,
এই এটা আমার, এটা বাবার, আর এটা আমার।
এইটা।
এটা আমার, এটা আমার, আর এটা আমার, আর
এটা ওইটাই তো তোমার, এটাও তোমার।
আমার কোনটা তাহলে? সবই তো তোমার।
আর কোনটা?
আরে কাপড় দাও দাও, কাপড় দাও।
আমার কাপড়টা মুছতে লাগবে, ভালো লাগে।
কেন গামছা তো আছে,
না গামছা তো নাই।
ওই গামছা থাকতো এখন কাপড় দিয়ে
ওই গামছা বাস।
জামা খাই
আমাকে একটা মাংস দিলে না তো।
বড় মাংস দেখলে পাগল হয়ে যায়, মাথায় হ্যাঁ পড়ে যায় আবার।
দাও, দিয়ে দাও, যা করবো দিয়ে দাও, দিয়ে দাও।
তাহলে নিয়ে নিও। ওরা আবার লাগবে না মাংস, ওরা আবার মাংস লাগবে।
যাও না, আমার একটু বেশি বেশি করে দেবো তাহলে হবে।
এটা দিস না তো, আর দাদাও অল্প দিস না।
তোমার হচ্ছে তুমি না না আমার
তো রথটা আবার তো তুলে রাখতে হবে, সেই এগুলো দিয়ে প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে আবার উপরে রেখে দিতে হবে। তো মা পুজো দিতে এসে গেছে, আবার পুজো টুজো দেবে, সব গুছিয়ে নিয়েছে। পর্দাটা লাগিয়ে বেশ ভালো লাগছে এখন। তো বাবু ওই যে ইয়ে শিবলিঙ্গটার রাখবার জন্য একটা ওই পাথরগুলো দিয়ে একটা বানাচ্ছে সিংহাসন।
আমটা।
পুকুরের জল কিন্তু সমানে রয়ে গেছে, তবে কমেছে, একটু কমেছে। হ্যাঁ, ওই পাশটায় জল হয়ে গেছিলো, সেই থেকে একটু কমেছে। তো গর্তগুলো এখনও ভরেনি, তবে এরকম জল কিন্তু থাকে না। তো এখন যেরকম রয়েছে, ওই পাশে বালি বেরো করা রয়েছে, তবুও দেখো বেশ জলটা কিন্তু আটকে রয়েছে।
আজকে একটু বৃষ্টিটা কম হয়েছে, আর কম হয়েছে বলেই দেখো এই ছাদটাও শুকনো শুকনো, রোদ্দুর কিন্তু ওঠেনি, তবুও শুকিয়ে গেছে। মানে কতটা ওদের কি মানে হিট, তো ওয়েদারটা কতটা গরম তাহলে বোঝো। রোদ্দুর না উঠতেও ঘি একদম শুকিয়ে একদম কর করে। তো এই তো অবস্থা, মানে বৃষ্টি হলেও এটাই বোঝাতে চাইছি যে গরম, যতই বৃষ্টি হোক গরম কমছে না। তো বৃষ্টি হয়ে কি লাভ, বৃষ্টি হয়ে শুধু জলই বাড়ছে, বর্ষাই হচ্ছে, কাদা কাচরি হচ্ছে, কিন্তু আরাম কিছু হচ্ছে না। আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আমাদের এই সুন্দর রাস্তাটা নদীতে পরিণত হয়ে যাচ্ছে, এটা আর একটা জিনিস হচ্ছে। ঠাকুর ঘরের দরজাটা বন্ধ করা যাচ্ছে না, এই যে এই কলা গাছ আর এই ঘট এগুলো না তোলা পর্যন্ত। তো এটা দিনের দিন তুলতে নেই এরকমই বললো, দুদিন পরে নাকি তুলতে হয়। তো এগুলো তুললে তখন দরজাটা বন্ধ করা যাবে। আর তাছাড়া এখন এই পর্দা হয়ে গেছে, পর্দা লাগিয়ে দিতে পারবো, অসুবিধা নেই।
না
তো আমরা ঠাকুরের প্রসাদ এখন খাচ্ছি, কিষাণু সবাইকে প্রসাদ বিতরণ করছে। প্রসাদ খেয়েছো? প্রণাম করে খেয়েছো তো?
ওগুলো দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও।
তুমি সবাইকে দিয়ে দাও, সব দিয়ে দাও।
উঠে দিচ্ছি।
তো রথটাকে আবার গুছিয়ে রাখতে হবে, এই যে আমাদের রথ ঢেকে রেখেছিলাম সেই ইয়েগুলো,
এখন কিন্তু আমি উঠবো, এখন কিন্তু আমি উঠবো না, তুমি উঠবে।
রথটা আবার পেঁচিয়ে রেখে দিই।
তুমি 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 উঠে তুমি কালকে সকালে
ওরকম বলতে নেই।
আমি নামেছি, আজকে বাবা উঠবে।
না না খেলবি তুই, এখন বই পড়বি, এটা রেখে বই পড়তে হবে।
ধর, তুই ওগুলো ফাটাচ্ছিস কেন?
তো এইভাবে পেঁচিয়ে দিলাম যাতে করে এই ধুলো টুলো না পড়ে গায়ে, ধুলো পড়লেই আবার রং করার ব্যাপার থাকবে। তো রংটা সুন্দর আছে, তো ঢেকে রাখলে প্রতি বছর এটা ইয়ে করা যাবে। আর কাগজও লাগাতে হয় না, এত সুন্দর রং করা আছে। তো রথটা বেশ সুন্দর কেনা হয়েছিল, দোতলা কিনেছি, একতলাও ছিল, তিনতলাও ছিল একটা। তো অত বড় দরকার নেই, আর অত ছোটও ভালো লাগে না। তো দোতলা রথটা খুব সুন্দর হয়েছে, এটা আমাদের বহুদিন চলবে।
আমার বাবু ছোটবেলায় করতো, ছোটবেলায় রথ কিনে দিয়ে তারপরে এক সপ্তাহ আগে সে সবাই ডাকতো, চার ভাই বোনে ডাকতো, ডাকে তারপরে এই করতো, রথ সাজাতো, ঝাউ পাতা টাতা দিয়ে, পাতাবাহার দিয়ে ওগুলো দিয়ে সাজাতো।
সাদাতে যাও পাতা দিয়ে আমি দেখছি কিছুদিন ওই আমাদের যারা করতো দাদা।
আমার বাবু
তো এই যে গোছানো হয়ে গেছে, এবার চলো ওপরেই রেখে দেবো যাতে করে সবসময় ইয়ে না করতে পারে। আর ওপরে ওঠার জন্য সিঁড়ি কিনিনি, কিন্তু আমাদের কিষাণু থাকতে সিঁড়ি দিয়ে কী হবে, তাই না বা? চলো চলো চলো, কিষাণুর এখন দামই আলাদা, এখন দেখো দেখো কেমন করে। যাও একটু বাবা।
ড্রয়িং করছি।
আচ্ছা ড্রয়িংটা তুমি এসে করো।
না পুরোটা করে নি তারপরে।
হ্যাঁ দেখো তো
দাঁড়িয়ে থেকে ও দাম বাড়ায়,
দাম বাড়ালে হবে না, ও
তোমার সোনার দামে দাম 1 লাখ টাকা ভরি তোমার এখন।
দাম বাড়ে। এই দেখো
নিচে চাকা ধর, চাকা ধর, চাকা ধর।
এটা এরকম ঢোকবে না, কাজ করে ঢোকাতে হবে।
আপনি থাক।
এমনি থাকবে
হ্যাঁ থাক।
না, আমার ঘর করে ঘামের ধার ধারলাম না, যাও। পুজোটার জন্য ছিল এত টেনশন, এত চাপ, অনেক দিন ধরে চেষ্টা করছি আমাদের এই ঠাকুর ঘরটা ওপেনিং করার জন্য। এই সমস্যা একের পর এক এসে যাচ্ছে, মায়ের শরীর খারাপ নয়, এই একটু আর্থিক দিক দিয়ে একটু চাপ, এই সব নিয়ে মোটে হচ্ছিল না, নানান রকমের সমস্যা আসছিল। তো সব সমস্যার কে পিছে ফেলে শেষমেশ ঠাকুর ঘরটা ওপেনিং করা হলো। আর খুব ভালো লাগছে, ঠাকুর ঘরটা দারুণ সুন্দর হয়েছে, মনের মতন একেবারে। এখন তো মনে হচ্ছে সারা ঘর ছেড়ে এখন ঠাকুর ঘরে গিয়ে একটু টাইম পাস করি, বা বসে ঠাকুরের নাম করি, বা ওখানে গিয়ে একটু জাস্ট বসেই থাকি, তাও ভালো লাগে, মনটা শান্তি লাগছে। আর তোমাদের এই দারুণ দারুণ কমেন্টস পেয়ে আরও বেশি ভালো লাগছে যে হ্যাঁ, যেটুকু করেছি সাকসেস হয়েছি, কারণ সব কিছু তোমাদের কাছেও পছন্দ হয়েছে আর ভালো লেগেছে। এবার বাকি কাজগুলো হাত দেওয়া যাবে। এই যেমন পুকুরটা, তবে পুকুরটার হাল যে কী হবে বুঝতে পারছি না, জল জমে আছে, কবে শুকাবে, তারপরে কবে তাকে বলবো, সে কি বলবে, এইসব নিয়ে একটু টেনশনে রয়েছি। দেখি ঠাকুর ঘরের ব্যাপারটা একটু মিটলো, এবার অন্যান্য দিকে মাথা গলাতে হবে। আর হ্যাঁ, আমরা একটা সুন্দর একটা ট্যুরের প্ল্যানও করে নিয়েছি এর মধ্যে, যেহেতু মায়ের একটু শরীরটা ভালো হয়েছে আগের থেকে, তো একটু ঘুরে টুরে আসলে হয়তো আরেকটু শরীর ভালো হবে। তো ঘরে থেকে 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 এই সংসারের এটা ওটা এই একই সব করতে করতে না মানুষ বোর হয়ে যায়, শরীর টরীরও খারাপ করে। তো একটু ঘুরে টুরে আসলে মন মেজাজ ভালো হয়, আবার কাজে মন বসে, সংসারে মন বসে। তো সেরকম একটা প্ল্যান রয়েছে।
ক্যাপ্টেন হোয়াইট আর ব্যাটম্যান হোয়াইট আর সুপারম্যান হোয়াইট আর
হোয়াইট হোয়াইট লাগবে সব। কেন
আর আয়রন ম্যান হোয়াইট আর স্পাইডারম্যান হোয়াইট,
কেন হোয়াইট কেন লাগবে?
সব কিছু হোয়াইট হোয়াইটই লাগবে।
এই ইয়ে স্পাইডারম্যান হোয়াইট হয়, রেড কালার হয় তো।
রেড কালারের হয়, তাই আয়রন ম্যান দুসরা একটা আয়রন ম্যান তো সাদা কালারের হয় না?
আয়রন ম্যান সাদা কালারের হয়?
ওই যে টিভিতে দেখেছি কিন্তু, ওই যে সাদা সাদা কালারের জামা থাকে, ওটা ওইটা ওইটা।
আমি জানি না এরকম হয় নাকি। মানে দুনিয়ার থেকে একটা আলাদা, দুনিয়ার থেকেই আলাদা আমাদের চিন্তা ভাবনা, তাই না বলো?
হ্যাঁ,
হ্যাঁ, দুনিয়ায় যেটা চলবে তার উল্টো আমাদের। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে এখন বিছানায় এসে শুয়েছি আমি আর কিষাণু মিত্র।
ঠাম্মা আসবে না?
না, ঠাম্মির ঘরে ঠাম্মি, আমার ঘরে তুমি, তোমার ঘরে তুমি যাও তাহলে, ঠিক আছে?
ও আজকে ঠিক হবে।
হুম হুম
সাদা রঙের আয়রন ম্যান, সাদা রঙের ব্যাটম্যান আর সাদা রঙের সুপারম্যান।
হ্যাঁ, তাহলে হবে। তোমাদের ওখানে তোমাদের যার যার এরিয়ায় এরকম যদি হোয়াইট কালারের সব পাওয়া যায় তাহলে আমাদেরকে বলবে, ঠিক আছে?
আর সাদা রঙের
সুপারম্যান যত আছে সব হচ্ছে গিয়ে হোয়াইট কালারের হবে।
আর যত স্পাইডার আছে হোয়াইট কালার, সবগুলো স্পাইডার হোয়াইট আনবে বলবে।
হুম, আনবে তাহলে, ঠিক আছে, বলবে আমাদের।
আর আয়রন ম্যান হোয়াইট আনবে,
হুম, আমাদের ওই কালার হলে হবে না, হোয়াইট কালার লাগবে।
আর ব্যাটম্যান হোয়াইট আনবে, আর ক্যাপ্টেন আমেরিকা হোয়াইট আনবে,
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করি, আর শুয়ে পড়ি, আবার সকালবেলায় তোমাদের সঙ্গে আবার কথা হবে নতুন একটা ব্লগে।
আর সুপারম্যান সাদা।
তো আজকের মতন চলো এখানে, বাই বাই। এই যে বাই বাই।
Bye bye. আর ক্যাপ্টেন আর ব্যাটম্যান সাদা।